মহান আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং পুত্র ইসমাইল আলাইহিসসালাম কিভাবে কাবাঘর নির্মাণ করেছিলেন, এর সম্পূর্ণ ইতিহাস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একবার শাম দেশ অর্থাৎ বর্তমান সিরিয়া থেকে মক্কায় আগমন করলেন। সেখানে তিনি দেখতে পেলেন পুত্র ইসমাইল আলাইহিসসালাম জমজম কূপের পাশে গাছের নিচে বসে তীর ধনুক ঠিক করছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এসে তাকে সালাম দিলেন এবং সওয়ারি থেকে অবতরণ করে ইসমাইলের পাশে বসে গেলেন আর ইসমাইলকে উদ্দেশ্য করে কোনো ভূমিকা ছাড়াই বললেন, হে ইসমাইল, আল্লাহ তাআলা আমাকে একটি কাজ করার হুকুম দিয়েছেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, পিতা, আপনাকে যা আদেশ দিয়েছেন তা আপনি পালন করুন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে ইসমাইল, আমার প্রভু আমাকে তার জন্য একটি গৃহ নির্মাণের আদেশ দিয়েছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমরা কোন স্থানে গৃহ নির্মাণ করব? এই স্থান নিয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে। সম্মানিত দর্শক, বাইতুল্লাহর স্থান বর্ণনা করতে গেলে পৃথিবী সৃষ্টির ইতিহাস আগে বর্ণনা করতে হবে। এই পৃথিবী আজকে আমরা যেরকম দেখছি সেরকম ছিল না। এই পৃথিবী সৃষ্টির পূর্বে পানি আর পানি ছিল। মুফাসসিরিন হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির পূর্বে আল্লাহর আরশ পানির উপরে বিদ্যমান ছিল। ইমাম বাগবী রহমতুল্লাহি আলাহি বলেন, জগৎ সৃষ্টির 2000 বছর পূর্বে আল্লাহ এক ঘূর্ণিঝড় প্রেরণ করলেন, যা এই পানিকে প্রচণ্ডভাবে নাড়া দিল, আর এতে কাবা গৃহের অবস্থানস্থলে গম্বুজের মতো একটি ফেনার সৃষ্টি হল। অতপর আল্লাহ তাআলা এর নিচে মাটির পৃথিবী বিস্তৃতি দেন আর তাতে পর্বতমালা সৃষ্টি করে এতে স্থিতি দান করেন। পৃথিবীকে স্থিতিদানকারী পর্বতের মধ্যে প্রথম পর্বত ছিল আবু কুবাইস নামক পর্বতটি। এই কারণেই মক্কাকে উম্মুল কুরা বা মূল জনপদ হিসাবে আখ্যায়িত করা হয়। একাধিক হাদিসে এসেছে, হজরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে প্রেরিত হওয়ার পর প্রথমবারের মতো তিনি এই কাবা গৃহটি তৈরি করেন। এমন জায়গায় তৈরি করেন যার উপরে সপ্তম আসমানে বাইতুল মামুর অবস্থিত। আদম আলাইহিসসালাম নির্মিত এই কাবা হজরত নূহ আলাইহিসসালামের সময় প্লাবনে ধ্বংস হয়ে যায়, কিন্তু কাবা গৃহের চিহ্নটি সম্পূর্ণ বিলীন হয়ে যায়নি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলের প্রশ্নে এই ধ্বংসস্তূপের দিকে দেখালেন। ইসমাইলের প্রশ্নে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে আর্জ করলেন, হে আল্লাহ, কোথায় কাবা নির্মাণ করব? আল্লাহ তাআলা তখন অবতীর্ণ করলেন একটি সাকিনা দ্বিমস্তক বিশিষ্ট সর্পাকৃতির একটি তীব্র ঘূর্ণিবার্তা। আল্লাহ জানালেন, এই সাকিনা যেখানে গিয়ে স্থির হবে সেই স্থানটি হবে কাবার স্থান। ঘূর্ণিবার্তা চলতে চলতে নির্ধারিত স্থানে গিয়ে স্থির হল। সেখানেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণ শুরু করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসানের বর্ণনায় এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ পাক অবতীর্ণ করলেন একটি চলমান মেঘ। মেঘটি নির্ধারিত স্থানের দিকে ভেসে চলছিল আর ইব্রাহিম আলাইহিসসালাম তাঁর ছায়ায় পথ চলছিলেন। মেঘটি এক স্থানে এসে স্থির হল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখানে দাঁড়ালেন। নির্দেশ এলো, এখানেই গৃহ নির্মাণ করো। কোনো কোনো ভাষ্যকার বলেন, আল্লাহ পাকের নির্দেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে কাবা শরীফের স্থান দেখিয়ে দিয়েছিলেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্থান নির্বাচিত হওয়ার পরে পিতা পুত্র মিলে আরম্ভ করে দিলেন গৃহ নির্মাণের কাজ। এরা দুজনে ভিত্তির খনন কাজ আরম্ভ করলেন আর মুখে উচ্চারণ করতে লাগলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম। আর স্মরণ করো, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম যখন এই গৃহের প্রাচীর নির্মাণ করেছিল, তখন তারা দোয়া করে বলেছিল, হে আমাদের রব, আমাদের এই খেদমত কবুল করে নাও, তুমি সব কিছু শ্রবণকারী ও সব কিছু জ্ঞাত। হজরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনে মিলে ভিত্তির জন্য মাটি খনন করে ভিত্তির কাজ শুরু করে দিলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পাথর বয়ে আনতেন আর বৃদ্ধ ইব্রাহিম আলাইহিসসালাম নির্মাণ কাজ চালাতেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ৫টি পাহাড় থেকে পাথর এনেছেন। পাহাড়গুলো হল হেরা, সিনাই, সিরিয়ায় অবস্থিত লুবনান, জুদি এবং জাইতা। ভিত্তি স্থাপন হয়েছিল হেরা পর্বতের পাথর দ্বারা। দেওয়ালের গাঁথুনি যখন বর্তমানে রক্ষিত হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছালো, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইসমাইল, এখানে সুন্দর একটি পাথর স্থাপন করো, যাতে এদিকে তাওয়াফকারীদের অন্তর আকৃষ্ট হয়। ইসমাইল আলাইহিসসালাম অনেক অনুসন্ধান করে একটি পাথর নিয়ে আসলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের তা মনের মতো হল না। তিনি এর চেয়ে সুন্দর পাথর সংগ্রহ করতে নির্দেশ দিলেন। পুনরায় অন্বেষণে লিপ্ত হলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। পাহাড়ে পাহাড়ে সুন্দর পাথর খুঁজে বেড়াচ্ছিলেন তিনি। এমন সময় আবু কুবাইস পাহাড় থেকে উচ্চারিত হল, হে ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ রয়েছে আমার জিম্মায়, সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন। হজরত নূহ আলাইহিসসালামের প্লাবনে হজরত আদম আলাইহিসসালাম কর্তৃক নির্মিত কাবা প্লাবিত হয়ে গেলে আল্লাহ তাআলা জিব্রাইলকে নির্দেশ দেন হাজরে আসওয়াদ পাথরটি সংরক্ষণ করার জন্য। জিব্রাইল আলাইহিসসালাম পাথরটি নিয়ে আবু কুবাইস পর্বতে রেখে দেন।
হজরত ইসমাইল আলাইহিসসালাম পর্বতের ভিতর হতে পাথরটি নিয়ে কাবা শরীফের দেওয়ালে রাখলেন, যাতে করে এই পাথর থেকে মানুষ কাবা গৃহের তাওয়াফ আরম্ভ করতে পারেন। এভাবেই হাজরে আসওয়াদ পেল তার যথা অবস্থান। তখন এই পাথরটির শুভ্রতা এত বেশি প্রখর ছিল যে এর আলোতে পারিপার্শ্বিক অঞ্চলসমূহ আলোকিত হয়ে যেত। কিন্তু পরবর্তীতে কাবা গৃহে দুইবার আগুন লেগে গেলে পাথরটি ক্ষতিগ্রস্ত হয় এবং কালো বর্ণ ধারণ করে। তাছাড়া অন্ধকার যুগের অপবিত্রতা এক নারীর স্পর্শে পাথরটি হয়ে পড়ে জ্যোতিহীন কালো। মুশরিকদের অপবিত্র স্পর্শের কারণেই নাকি তা কালো বর্ণে পর্যবসিত হয়। সম্মানিত দর্শক, এই পাথরটি বর্তমানে পৃথিবীর বুকে বিদ্যমান একমাত্র পাথর যা বেহেশত থেকে প্রেরিত হয়েছিল। এটা আল্লাহর একটা বিশাল কুদরত। হাজি সাহেবানদের জন্য এই পাথরে চুমু দিতে পারার সুযোগ এক বিরাট সৌভাগ্য বটে। এক পর্যায়ে কাবা গৃহের দেওয়াল উঁচু হয়ে গেলে ইব্রাহিম আলাইহিসসালামের পক্ষে তা নাগাল পাওয়া কঠিন হয়ে পড়ল। তখন ইসমাইল আলাইহিসসালাম একটি পাথর খণ্ড সংগ্রহ করে নিয়ে এলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপর দাঁড়িয়ে কাবা গৃহের গাঁথনি কর্ম সম্পাদনা করলেন। হাদিসে এসেছে, কাবা গৃহের দেওয়াল যতই উঁচু হতে লাগল, পাথরটির উচ্চতা ততই বৃদ্ধি পেতে লাগল। তাছাড়া পাথরটির পৃষ্ঠে ইব্রাহিম আলাইহিসসালামের দুই পায়ের স্পষ্ট ছাপ আজও বিদ্যমান, যা একটু গভীরভাবে লক্ষ্য করলেই দর্শকের কাছে দৃষ্ট হবে। গৃহের চতুর্দিকের দেওয়াল নির্মাণে এই পাথরটি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন। তখন থেকে এই পাথরটি মাকামে ইব্রাহিম নামে পরিচিত। অবশেষে গৃহের সম্মুখে এসে নির্মাণ কাজ সমাপ্ত করলেন। বিশিষ্ট ইতিহাসবিদ মোহাম্মদ ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন কাবা গৃহের নির্মাণ কাজ সমাপ্ত করলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে বললেন, এবার এর চতুর্পার্শ্বে 7 চক্কর তাওয়াফ করে নিন। তখন তিনি এবং ইসমাইল আলাইহিসসালাম সহ কাবা গৃহের চতুর্দিকে 7 বার তাওয়াফ করলেন। প্রত্যেক তাওয়াফে 4টি কোণার প্রত্যেকটি একবার করে স্পর্শ করতেন। সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই তাওয়াফকে এতই পছন্দ করলেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্যে উম্মতে মুহাম্মাদির উপর এই তাওয়াফকে হজের ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। 7 চক্কর তাওয়াফ শেষে তিনি এবং ইসমাইল আলাইহিসসালাম মাকামে ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নামাজকে এত পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্যে উম্মতে মুহাম্মাদির উপরে এই নামাজকে হজের সুন্নত করে দিয়েছেন। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাদের সাথে দাঁড়িয়ে তাদেরকে হজের রীতিনীতি বিস্তারিতভাবে শিখিয়ে দিলেন। অতপর জিব্রাইল আলাইহিসসালাম তাদেরকে নিয়ে আরাফাতে পৌঁছালেন।
তখন জিব্রাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, আপনি কি হজের নিয়মকানুন জেনে নিয়েছেন? তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিয়ে বললেন, হ্যাঁ, আমি জানি। অতঃপর আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হুকুম দিয়ে বললেন, তুমি শুধু নিজে জানলেই হবে না, তুমি জনতার উদ্দেশ্যে হজের আহ্বান জানাও। আল্লাহ বলেন, এবং লোকেদেরকে হজের জন্য সাধারণ হুকুম দিয়ে দাও, যেন তারা প্রত্যেককে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে ও উটের পিঠে চড়ে আসে। সূরা আল হাজ আয়াত 27। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ও আল্লাহ, আমার আওয়াজ তো বেশি দূর পৌঁছাবে না। ইমাম মাঝারি রহমতুল্লাহি আলাহি বলেন, ইব্রাহিম আলাইহিসসালাম হজের আহ্বান জানানোর উদ্দেশ্যে একটি পাথরের উপর দাঁড়ালেন। সেই পাথরটি এত উঁচুতে উঠে গিয়েছিল যে পৃথিবীর যে কোনো পর্বতের চাইতেও এর উচ্চতা বেড়ে গিয়েছিল। সেদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্যে গোটা দুনিয়ার সমস্ত জায়গা ও জগৎবাসীকে তার নিকটবর্তী করে দেওয়া হয়েছিল। তিনি সেখান থেকে বিশ্ববাসীকে উদ্দেশ্য করে এক একবার এক এক দিকে মুখ করে আহ্বান জানালেন, অর্থাৎ হে মানবগোষ্ঠী, তোমাদের উপর প্রাচীন গৃহের উদ্দেশ্যে হজ পালনের বিধান নির্ধারিত হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের এই আহ্বানে সাড়া দাও। তখন চতুর্দিক থেকে উত্তর এসেছিল, লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক, হে প্রভু, আমরা আপনার দরবারে উপস্থিত। সেদিন রুহের জগৎ থেকেও যারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আহ্বানে সাড়া দিয়েছিল, তাদের ভাগ্যে হজ সম্পাদন নিশ্চিত হয়ে গিয়েছিল। এখন যারা হজ করে তাদের সবারই রুহ ইব্রাহিমের আহ্বানে লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক বলে উঠেছিল আলমে আরোয়ায়।